ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2026। নতুন বছরের নতুন সকাল। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, 2026 সালে কোনো খারাপ কাজ করব না। ভালো কাজ, ভালো চিন্তা আর ভালো মন নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। 2026 সাল হবে আমাদের জন্য আরও ভালো একটি বছর। সবাই 2026 সালেও আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট নিয়েই এগিয়ে যেতে চাই। ধন্যবাদ। অনেকদিন আগের কথা, সময় যেন থমকে আছে, কিন্তু সেই কথা বলবে আমার সাথে থাকো। এই সময় ছিল রাজাদের যুগ। আমাদের রাজা বিজয় সেনের রাজত্বে সবকিছু ছিল সুখের। রাজার দিনগুলো খুব ভালো কাটছিল। রানী তাকে ভালোবাসতেন, প্রজারা খুশি। কিন্তু এক কালো রাতে সব বদলে গেল। রাজা ঘুম ভেঙে দেখলেন তার ছায়া নেই। দেয়ালে, মেঝেতে, কোথাও নেই। তিনি ছুটে এলেন। তিনি দেখলেন সত্যিই রাজার ছায়া নেই। দরবারে হইচই পড়ে গেল। মন্ত্রীরা বললেন, এটা সাধারণ ঘটনা নয়, এটা এক মহা অভিশাপের লক্ষ্য। পুরোহিতরা যজ্ঞ করলেন, মন্ত্র পড়লেন, কিন্তু ছায়া ফিরল না। এর জন্য আপনাকে যাত্রা করতে হবে মহারাজ। রাজা সিদ্ধান্ত নিলেন তিনি একা যাত্রা করবেন তার হারানো ছায়ার সন্ধানে। এভাবেই শুরু হল রাজা বিজয় সেনের সেই বিখ্যাত যাত্রা। গভীর অরণ্য পথে চলতে চলতে রাজা এক অদ্ভুত নীরবতা অনুভব করলেন। হঠাৎ এক কালো ছায়ামূর্তি এসে দাঁড়ালো। সে বলল, তোমার ছায়া আমি নিয়েছি, কিন্তু ফেরত চাইলে দাম দিতে হবে। তলোয়ারের ঝনঝনানি, অন্ধকারের সাথে লড়াই, কিন্তু ছায়া পালিয়ে গেল। তো রাজা এক বটগাছের নিচে বসলেন। জলে তার প্রতিবিম্ব দেখলেন, কিন্তু ছায়া নেই। এখানে এক বৃদ্ধ তপস্বী বাস করতেন। তিনি বললেন, তোমার ছায়া হারিয়েছে কারণ তুমি অতীত ভুলে গেছ। তপস্বী এক প্রাচীন পুঁথি খুলে দেখালেন। সেখানে আছে এক আয়না, যা সব হারানো জিনিস ফিরিয়ে দেয়। পাহাড়ি পথে চলতে চলতে ঝড় এলো, কিন্তু রাজা থামলেন না। দড়ির সেতু পার হতে গিয়ে রাজা প্রায় পড়ে যাচ্ছিলেন। রাতের আকাশের দিকে তাকিয়ে রাজা ভাবলেন, আমি কি সত্যিই কিছু ভুলে গেছি? পরিত্যক্ত গ্রামে পৌঁছালেন। সেখানকার মানুষ বলল, এখানে এক রানী থাকতেন যিনি ছায়া হারিয়েছিলেন।
বৃদ্ধা বললেন, সেই রানী ছিলেন তোমারই পূর্বপুরুষের স্ত্রী, তিনি অভিশাপ দিয়েছিলেন।
অনেক বছর আগে 1900
এই রাজ্যকে অভিশাপ দিচ্ছি।
এক রানী তার স্বামীর অবহেলায় অভিশাপ দিয়েছে। রাজা বুঝলেন এই অভিশাপ তার বংশেরই অংশ। অবশেষে তিনি পৌঁছালেন সেই গুহায় যেখানে আয়না লুকানো আছে। আয়নাটা ছিল বিশাল। তার সামনে দাঁড়াতেই অদ্ভুত কিছু ঘটল। আয়নায় রাজার প্রতিবিম্ব নিজে নড়তে লাগল। সে বলল, আমিই তোমার হারানো ছায়া। আয়না দেখালো ছোটবেলায় রাজা একটা প্রতিজ্ঞা ভেঙেছিলেন যা ভুলে গিয়েছিলেন। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো।
ধীরে ধীরে ছায়াটা আয়না থেকে বেরিয়ে এলো। ছায়া ফিরে এলো রাজার কাছে। সেই মুহূর্তে মন্দির আলোয় ভরে গেল। রাজা বেরিয়ে এলেন, এবার তার সাথে ছায়া ছিল। ফেরার পথে সবকিছু যেন নতুন করে সুন্দর লাগছিল। তিনি দাঁড়িয়েছিলেন। দূর থেকে রাজাকে দেখে তার চোখে আশা জাগল। রাজা রানীকে জড়িয়ে ধরলেন। দুজনের ছায়া পাশাপাশি পড়ল। যে আনন্দের হাট বসে গেল। আমি শিখেছি, অতীতকে ভুললে ছায়া হারায়। এরপর থেকে রাজা আর কখনো অতীত ভোলেননি।
সবাই 2026 সালের জন্য এক্সট্রা ভিডিও।
প্রতিদিনের মতো সেদিনও মানুষটা একা হাঁটছিল। সে জানত না আজকের দিনটা তার জীবন বদলে দেবে।
এটা বহু বছর ধরে খালি পড়ে আছে, তবুও আজ সে অজানা টানে এখানে এসে দাঁড়ালো।
সামনে এসে তার বুক ধড়ফড় করতে লাগলো। মনে হচ্ছিল ভেতরে লুকিয়ে আছে কোনো সত্য। তার চোখে পড়ল একটি পুরনো চিঠি, যার ওপর লেখা আছে তারই নাম। প্রতিটি শব্দ তার হৃদয়ে আঘাত করছিল, যেন অতীত আজ আবার ফিরে এসেছে। সে খুব সাধারণ জীবনেই সুখ খুঁজে পেত, যা আজ শুধু স্মৃতি। জীবনের কিছু ভুল কখনোই মুছে যায় না, শুধু মানুষকে নীরব করে দেয়। কিন্তু সেদিন সে সিদ্ধান্ত নিল, আর নয়, এবার সে বদলাবে। পেছনে ফেলে সে নতুন পথে হাঁটা শুরু করল। নতুন সকাল নতুন সুযোগ নিয়ে আসে। ভুল থেকে শেখে, সেই মানুষই সত্যিকার অর্থে বড় হয়।